আজকে আমি আমার বান্ধবীদের বাড়িতে গিয়ে এই এত বড় মাছের মাথা, তারপরে এতগুলো চিকেন লেগ পিস একা কিভাবে খেয়ে কমপ্লিট করেছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আর কটা দিন মাত্র বাকি রয়েছে বিয়ের, তাই সবার বাড়িতে কিন্তু আমি এক এক করে আইবুড়ো ভাত খেতে চলে গেছিলাম। তো আজকে গেছিলাম কিন্তু আমি আমার বান্ধবীর বাড়িতে, আমার দুটো বান্ধবী মিলে আমার আইবুড়ো ভাত খাইয়েছিল। তো তারা দেখো কি কি আয়োজন করেছিল সেগুলোই চলো চটটা তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর রকমের আইটেম কিন্তু ছিল, 5 রকমের ভাজাভুজি ছিল, মাছের ডিম দিয়ে একটা ঘ্যাট মতো করেছিল, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, আম, স্যালাড, মাছের ঝোল, তারপরে মাছের মাথা, আবার মাছের মাথা দিয়ে ডাল, আবার মাংস, মানে কত কিছু আয়োজন করেছিল। আর এখানে কিন্তু আমি ফার্স্টেই 5 রকম ভাজাভুজি একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। আর আমি যেহেতু নেল এক্সটেনশন করেছি, নখ দিয়ে এত অসুবিধা হচ্ছিল ভাঙতে সব কিছু, যাই হোক ভালো করে আমি কিন্তু অল্প অল্প করে নিয়ে নিয়েছি। তারপর একটু লেবু চিপে 5 রকম ভাজাভুজি দিয়ে কিন্তু ফার্স্ট গালটা আমি খেয়ে নিয়েছি। তারপরের আইটেম ছিল কিন্তু একটু স্পেশাল, মাছের ডিম দিয়ে একটা ঘ্যাট মতো করেছিল কাকিমা। আমার দারুণ ভালো লেগেছে এই আইটেমটা। আর একটুখানি গন্ধরাজ লেবু চিপে দিয়ে খেলে তো আরও বেশি ভালো লাগছিল। তারপরে কিন্তু আমি স্কিপ করে সবার ফার্স্ট যে আইটেম সেটাতে চলে গেছিলাম, যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছিল। আমার দারুণ লাগে মাছের মাথা দিয়ে ডালটা খেতে। আমি কিন্তু ফার্স্টে দেখো একটুখানি মাছের মাথা নিয়ে নিয়েছিলাম, কারণ কাটা চিপাতে আমার এত ভালো লাগে। তো ওই দিয়ে কিন্তু খাওয়ার পরেই নিয়ে চলে এসেছিলাম কিন্তু এত বড় মাছের মাথাটা। আর আমাকে বলছিল যে আমি যেন এই মাছের মাথাটা একাই পুরোটা কমপ্লিট করি, মানে ভাবতে পারছো একাই আমি এই মাছের মাথাটা যে কীভাবে খেয়ে কমপ্লিট করেছি তোমাদের ধারণা বাইরে। একেতে খেতে খেতে আবার কারেন্টও অফ হয়ে গেছিলো। যাই হোক অনেক কষ্টে কিন্তু আমি মাছের মাথাটা খেয়ে কমপ্লিট করেছি। আর তারপরে চলে গেছিলাম আমি স্কিপ করে কিন্তু মাছের ঝোলে। আমাকে 2 পিস মাছ দিয়েছিল, ভাবো, একটা পেটির পিস আর একটা হচ্ছে গাদার পিস। আমি কিন্তু 2 পিস মাছই নিয়ে নিয়েছি। তারপরে একটুখানি ঝোল নিলাম আর একটু আলু নিয়েছিলাম। আলুটা ভাঙতে অসুবিধা হচ্ছিলো আমার হাত দিয়ে, তাও আমি বেশ ভালো করে ভেঙে নিয়েছি। তারপরে একটু মাখিয়ে লেবু চিপে ভালো করে খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে মাছ খাওয়ার পালা। মাছটাও ভীষণই ভালো ছিল আর এত দারুণ করে রান্না করেছিল না কাকিমা, কাকিমার হাতে সত্যি জাদু আছে। যাই হোক তারপরে চলে এসেছিলাম কিন্তু স্কিপ করে চিকেনে। আর আমার প্রিয় লেগ পিস সকলেই জানো, তাই কিন্তু আমার বান্ধবীরা আমার জন্য কিন্তু লেগ পিসটাই রেখেছিল। দেখতেই পারছো কত বড় একটা লেগ পিস ছিল, ওটা তো আমি বেশ মনোযোগ সহকারে আর আনন্দ সহকারে খাচ্ছিলাম। আর এত কিছু খাবার খেতে খেতে পট করে কারেন্ট চলে গেছিলো, এত গরম লাগছিল। তারপরে ভগবান আমার কথা শুনেছে, তাই আবার কারেন্টটা দিয়ে দিয়েছিল। দেখো কারেন্ট চলে গেছে, তাই আমার পাশে কিন্তু এখানে চার্জার লাইট জ্বালিয়ে রেখেছিল। আর আমার বান্ধবীর যে বোন ছিল, ওই বোনটা এত ভালো, এত সুইট, আমাকে হাওয়া করছিল যতক্ষণ ধরে কারেন্ট ছিল না। তারপরে কিন্তু সমস্ত খাবার কমপ্লিটের পরে ফাইনালি চলে এসেছিলাম আমি চাটনি পাঁপড়। আর পাঁপড়টা এতক্ষণ ধরে ছিল না, তাই পুরো একদম মানে নরম হয়ে গেছিলো। আমি সেটাই দেখছিলাম আর সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম। তো চাটনি দিয়ে পাঁপড়টা খাওয়ার পরে সোজা চলে গেছিলাম আমি পায়েস তো আশীর্বাদ যখন করেছিল কাকিমারা তখন তো খেয়েছিলাম, তার জন্য আর বেশি খাইনি। তারপরে সোজা চলে গেছিলাম কিন্তু আমি আমে। এখান থেকে এক পিস আম খাওয়ার পরেই কিন্তু আমি সোজা চলে গেছিলাম এই যে মিষ্টি আর দইয়ের দিকে। এখান থেকে দু চামচ দই খাওয়ার পরে আবার জোর করছিল যে রসগোল্লা খেতে হবে, তাই একটুখানি ছিঁড়ে আমি রসগোল্লাটা খেয়ে নিয়েছি। আজকের এই আইবুড়ো ভাতের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে দেবে, আর বিয়ের ভিডিও দেখার জন্য পেজটা ফলো।